মাত্র কোর্ট থেকে আসলাম, অনেকদিন পর তোমার সাথে দেখা। তা কি খবর তোমার?
এই তো ভাই আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো বলতে হয় ভালো। কোর্ট কাছারির অবস্থা অত ভালো না, তত দূরে কেন, এখানে বসো, এখানে বসো।
বসি ভাই বসি।
হ্যাঁ বসো বসো বসো। তা কত বছর পর দেশে আসলে?
দশ বছর।
দশ বছর, অনেক লম্বা টাইম। কোথায় জানো ছিলে?
দুবাই।
দুবাই। দুবাই দশ বছর, তাহলে তো ভালোই কামিয়েছো।
কামাইছিলাম ভাই, কামাইছিলাম, কিন্তু
হ্যাঁ কামাইছিলে, কিন্তু কি কিন্তু কি
কিন্তু
এদিক তাকাও, এদিক তাকাও, এদিক তাকাও, আমার দিকে তাকাও, কি হয়েছে বলো? আরে আমি তো আসি, চিন্তার কিছু নাই, কি হয়েছে বলো? আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও, আমি তো আসি, মরি নাই তো, কি হয়েছে? আমি তো আসি, কি হয়েছে বলো, কি হয়েছে আমাকে বলো, কি হয়েছে বলো, কি হয়েছে? কোনো সমস্যা হয়েছে বলো আমাকে, আমি তো তোমার ভাই, বলো কি হয়েছে বলো আমাকে, বলো আমাকে বলো, আমি তো আছি, কি কি হয়েছে বলো, আমি তো আছি, কি হয়েছে আমাকে বলো, কেন শেষ, কি হয়েছে বলো, বলো।
ভাই আমি তো শেষ। আমি তো টাকা দিছিলাম জমি কেনার জন্য
কাকে টাকা দিচ্ছ জমি কেনার জন্য?
আপনার ভাবিকে,
আরে পাগল, মানুষ তো বোর কাছেই টাকা দেয়, দিয়ে দিয়ে তো ভেঙে পড়ার কি আছে, শেষ হওয়ার কি আছে? বলো বলো বলো, কি হয়েছে, তারপর কি হয়েছে বলো, বলো।
জায়গা কেনার জন্য টাকা দিছি
কার নামে জায়গা কিনবে?
আমার নামে আর তার নামে।
হ্যাঁ সে তো ভালো কথা, জায়গা তো সম্পদ, তাতে কি হয়েছে বলো, বলো আমাকে বলো, তারপর কিছু বলো।
সে তো তার নামে জায়গা কিনছে
আরে পাগল, আরে কিনুক না, বউ যদি টাকা কেনে তার নামে, সেটাও তো তোমার থাকলো, এতে তো অসুবিধা কিছু নাই, তা তো ভেঙে পড়তেছো কেন?
ভাই, সে তো তার নামে জায়গা কিনছে, এখন সে আমাকে ডিভোর্স দিতে চাচ্ছে।
কি সর্বনাশ, সে জায়গাটা তার নামে কিনছে, এখন তোমাকে ডিভোর্স দিতে চাচ্ছে। শান্ত হও ভাই, শান্ত হও, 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 শান্ত হও। হ্যাঁ চোখ মোছো, চোখ মোছো, হুম শান্ত, হ্যাঁ শান্ত হও। শোনো আমার কথা শোনো, আমার দিকে তাকাও, শোনো এবার শোনো, স্বাভাবিক হও, স্বাভাবিক হও। এটা বর্তমানে আমাদের দেশে শুধু তোমার একার সাথে ঘটছে এমন না, এটা অনেক টাকা করছে, অসংখ্য মানুষের সাথে ঘটছে। কিন্তু আইনটা সম্পর্কেও তো তোমাকে জানতে হবে। আইন হচ্ছে কোন স্বামী যদি তার স্ত্রীকে নগদ টাকা দেয়, গহনা দেয় বা যাই দিক না কেন, এগুলা সে ফেরত পাবে না।
ঠিক আছে? আবার স্ত্রী যদি স্বামীকে দেয় সেটাও ফেরত পাবে না। তা এইটা তুমি যেটা দেছো তোমার স্ত্রীকে দেছো, তুমি তো তাকে ধার হিসেবেও দাও নাই, ধার হিসেবে দেছো? তোমার কাছে কোনো প্রমাণপত্র আছে যে ধার হিসেবে দেছো? স্ত্রীকে কেউ প্রমাণ দেখে টাকা দেয় না, এমনিতেই দেয়। তা এই টাকা তুমি আর ফেরত পাবা না, ফেরত পাওয়ার ফেরত পাওয়ার কোনো সুযোগ নাই।
ভাই কিছু করা যাবে না
না ভাই, এটা কোনো আইনের কোনো প্রসেসিং নাই, এটা তুমি কিছু করতে পারবা না।
ভাই, আমার এত কষ্টের টাকা ভাই, দশ বছর আমি বিদেশ থাকছি ভাই, এখন যদি করেন কিছু করা যাবে না ভাই, আপনি যা করা লাগে আপনি করেন ভাই, ওর জেল কাটা লাগে, ফাঁসি দেওয়া লাগে, যা করা লাগে করেন ভাই, আমি ওর দেখে ছেড়ে দেবো ভাই, আপনি শুধু বলেন ভাই। ভাই আপনি কিছু একটা করেন ভাই, ওর বাপ মা চোদ্দ কিছু যা আছে সব দিয়ে জেল কাটাবো ভাই, আপনি কিছু একটা করেন ভাই, আমার এত কষ্টের টাকা ভাই, আমার তো আর কুলাচ্ছে না ভাই, আমি কি করব ভাই, দশটা বছর আমি বিদেশ থাকছি ভাই, আমার এত কষ্টের টাকা ও একদিনে ওই জায়গায় কিনে শেষ করে দিছে ভাই, এত কষ্টের টাকা আমার ভাই, আমার বাপ মা ভাই বোন সব দিয়ে জেল খাটাবো ভাই, আমার এত কষ্টের টাকা ভাই।
শোনো, আমার কথা শোনো, আমার কথা শোনো, আমার কথা আমার কথা শোনো, আমার কথা শোনো, ঠিক আছে শোনো, আমার কথা শোনো, আচ্ছা শোনো শোনো, শান্ত হও, শোনো
ভাই আপনি যা করা লাগে করেন ভাই। ও ভাই ভাই, ওর বাপ মা ভাই বোন সবাই জেল খাটাবো ভাই, আপনার দু গোষ্ঠী জেল খাটাবো ভাই, আপনি কিছু একটা করেন ভাই।
শোনো শোনো আমার কথা, ঠিক আছে আমার কথা শোনো, আমার আমার কথা শোনো।
জি ভাই বলেন
তুমি তো বললে যে সে তোমাকে ডিভোর্স দেবে বলছে, এখনো তো দেয় নাই।
ভাই। আমি শুনছি সে বলছে ডিভোর্স দিবে আমাকে ভাই, নোটিশ পাঠাইছে ভাই আমাকে, ডিভোর্সের নোটিশ পাঠাইছে সে ভাই, নোটিশ পাঠাইছে ভাই।
সে তো বলছে, এখনো তো দেয় নাই। কিসের নোটিশ পাঠাইছে? ডিভোর্সের নোটিশও পাঠাই দিয়েছে। আরে এই ভুলগুলো যে কেন তোমরা করো আমি সেটা বুঝি না। তুমি বিদেশ ছিলে, টাকাটা নিজের কাছে রাখে দেশে এসে তুমি কিন্তু অসুবিধা ছিল, তুমি তোমার ওয়াইফের কাছে টাকা পাঠাইছো কেন? এখন তার বিরুদ্ধে খেপে যাচ্ছ, তারে জেল খাটাবা, তার মারে জেল খাটাবা, তার বাপ।
হ্যাঁ ভাই আমি জেল খাটাবো।
ভুল তো তোমার, অন্যায় তো তোমার। তুমি যদি একজনের টাকা দাও তা সে সেই টাকাটা তার নিজের নামে নিতে পারে না। এই ভুল কারোরই করা যাবে না, এই ভুল কোনো মতেই করা যাবে না।